কি মনে হচ্ছে, কি মনে হচ্ছে এখন কোন ছবি কোন জায়গায় আটকে রয়েছে দুর্গাপুজো লড়াইয়ে? বন্ধুরা, দুর্গাপুজো বক্স অফিস ক্ল্যাশ নিয়ে কথা বলবো আমরা এখন। তো বন্ধুরা, দুর্গাপুজো বক্স অফিস ক্ল্যাশে অলরেডি মেগাস্টার দেবদা রয়েছেন, অলরেডি Raghu Dakat নিয়ে রয়েছেন, চারটে ছবি নিয়েই কথা বলবো। হ্যাঁ, মানে আমরা এটা কিছু কিছু টাইম অনুযায়ী এগিয়ে আসছে এবং আমরা কথা বলছি যে কোন ছবির কোন পোটেনশিয়াল রয়েছে, কী অবস্থায় ইতিমধ্যে রয়েছে, কোন প্রোডাকশানের কোন ছবি হাইপ ক্রিয়েট করতে পেরেছে। খুব অনেস্টলি একটা কথা বলবো, খুব অনেস্টলি একটা কথা বলবো, এই দুর্গাপুজোয় একটা সিনেমাও খাদানের মতন হাইপ ক্রিয়েট করতে পারেনি, ধূমকেতুর মতন হাইপ ক্রিয়েট করতে পারেনি। খুব অনেস্টলি এই কথাটা বললাম, খুব অনেস্টলি বললাম, একটা সিনেমাও পারিনি। মানে এটা খুব অনেস্ট সত্যি কথা যে ধূমকেতু আর খাদান একটা সিনেমাও হতে পারেনি। কেন বলছি? আমার মোস্ট পপুলার ভিউজ কত, আমার চ্যানেলের মোস্ট পপুলার ভিউজ কত, তোমরা নিজেরাই দেখলে বুঝতে পারবে। আমার চ্যানেলটা খোলো এবং সেখানে গিয়ে আমার মোস্ট পপুলার ভিউজওয়ালা ভিডিও কত, তাহলেই তুমি বুঝে যাবে যে ব্যাপারটা কি হচ্ছে, কি দাঁড়াচ্ছে। দেখো, অনেস্ট কথাটা বলতেই হবে আমাদেরকে, মানে অনেস্টের জন্যই সব কিছু। দেখো, ধূমকেতু পেয়েছিল 2,36,000 ভিউজ আর খাদান পেয়েছে 2,63,000 ভিউজ। এগুলো রিয়েল। এবং তারপরে ভিডিওগুলো দেখো সব শুভশ্রী দেব, শুভশ্রী ইয়ে, সব হাইপের ভিডিও, প্রত্যেকটাতে লাখে ভিউজ আছে, বড় ভিডিওর কথা বলছি। কিন্তু একটা এই দুর্গাপুজোয় এতগুলো ছবি নিয়ে, মানে এতগুলো ছবি এসছে, এতগুলো ছবি নিয়ে ভিডিও তৈরি করা হয়েছে, এরকম হয়েছে? হয়নি তো? তাহলে সেই হাইপটা কিন্তু কোনো ছবিরই নেই। এবার তাহলে কি কারুর কোনো হাইপ নেই? Raghu Dakat তো বাম্পার হাইপ আছে, এটা কিন্তু কোনো কথাই নেই। তো Raghu Dakatের হাইপটা হচ্ছে সব থেকে বেশি, মানে এই যে কটা ছবি তুমি বলো না, আজকে আমি নয় দেবদাকে প্রচণ্ড পছন্দ করি, প্রচণ্ড ভালোবাসি, তাই আমি দেবদাকে নিয়ে কন্টেন্ট তৈরি করছি। কিন্তু আমি দেখতে পাচ্ছি যে বাকি অনেক মিডিয়াস রয়েছে যারা কিন্তু পুরোপুরি তাকিয়ে রয়েছে দেবদার দিকে, পুরোপুরি তাকিয়ে রয়েছে দেবদার দিকে, পুরোপুরি তাকিয়ে রয়েছে Raghu Dakatের দিকে। তারা Raghu Dakat নিয়েই যতটা পারছে এ করার চেষ্টা করছে, স্বাভাবিক বিষয়। বাকিদের সেই হাইপটা নেই। এটা তো খুব বেসিক সত্যি কথা, মানে তুমি যাই বলে নাও না কেন, এই 1-1.5 হাজার ভিউজের ওপরে ভিউজ উঠছে না। ব্যাপারটা হচ্ছে এটা। বাকি যে কোনো সিনেমার ক্ষেত্রে Raktabeej বা উইন্ডোজের কোনো সিনেমারই কোনো দিন এত হাইপ থাকে না। এবার ওদের কালেকশনটা কী করে দেখো, আমার পাতি বাংলা কথা, বহুরূপী দারুণ ব্যবসা করেছে, তাই তো, কিন্তু সোশ্যাল মিডিয়াতে কোনো হাইপই তৈরি করতে পারেনি বহুরূপী। সিমিলারলি Raktabeej 2ও সেম, কোনো হাইপ তৈরি করতে পারছে না। এদিকে বিকিনি মিকিনি দিয়ে এত কিছু করে এক গানগুলো প্রশংসিত হয়নি, ট্রেলার টিজার প্রশংসিত হয়নি, ট্রেলার আসেনি, টিজার প্রশংসিত হয়নি। তো ওদের না কোনো কন্টেন্ট হিসেবে প্রশংসিত হয়নি এবারে। এই প্রথমবার উইন্ডোজ এরকম উইক কন্টেন্টের অবস্থা, তাদের কন্টেন্টই ওদের কিং, তারপরেও ওদের নাকি এরকম অবস্থা। এটা হচ্ছে প্রথম পয়েন্ট উইন্ডোজের। Raghu Dakatের ক্ষেত্রে যদি চলে আসি, মেগাস্টার দেবদা রয়েছে, তো তারা কি করছে, ওরকম কাতারে কাতারে কোথাও 55,000, কোথাও 30,000, কোথাও 50,000 এরকম লোক তৈরি করতে পারছে। বহরমপুরে বোধহয় 55,000 লোক ছিল একেবারে, তো ওটা তৈরি করতে পারছে, ওটা তৈরি করতে পারছে শুধুমাত্র দেবদার জোরে। তবে হ্যাঁ, এখনও অবধি ওই ভাইরাল ব্যাপারটা যেটা মানে খাদানের ক্ষেত্রে হয়েছিল, ফার্স্ট শকিং ব্যাপার ছিল, তো ওটা তৈরি করতে না পারলেও ইতিমধ্যে রঘু ডাকাতি কিন্তু সব থেকে টপে রয়েছে, নাম্বার 1 পজিশনটায় রয়েছে। কেন বলছি? কারণ অর্গ্যানিক্যালি রয়েছে। এবার দেখো কেন এই কথাটা বলছি, বুকমাই শোটা খোলো, দেখো তুমি আইএমডিবিতে আরামসে আরামসে তুমি ট্রেন্ডিং ইয়েটা কিনে নিতে পারবে নাম্বার 1-এ, পয়সা দিয়ে দিয়ে এগুলো সম্ভব। কিন্তু তুমি দেখো আজকে জেনুইন জিনিসটা তো তোমার সামনে রয়েছে। যদি এতই পপুলার হতো Raktabeej, তাহলে বুকমাই শোতে ট্রেন্ডিংয়ে নেই কেন? রক্তবীজের নামও নিশান নেই বুকমাই শোতে, অথচ ধূমকেতু এখনও ট্রেন্ডিংয়ে রয়েছে। ভাবো, সেখানে Raghu Dakat এখনও ট্রেন্ডিংয়ে রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ? এই দেখো, এই Raghu Dakat আমি খুললাম, রঘু ডাকাতের ইন্টারেস্ট রেটটা দেখো অলমোস্ট 13,900, মানে 14,000 এখনও অবধি, ঠিক আছে। এটা 50-55 হাজার হয়তো হয়নি, কিন্তু 14,000 হয়ে রয়েছে। সেই নেই মামার থেকে তো কানা মামা ভালো, ব্যাপারটা এরকম হয়েছে যে হ্যাঁ, সেই যে ক্রিসমাসে দেবদার ছবির যে কালেকশন বা যে কালেকশন বলছি সরি, যে হাইপটা থাকে, সেই হাইপটা হয়তো এখনও অবধি তৈরি হয়ে ওঠেনি। এখনও 20 তারিখ বাকি আছে। 20 তারিখ এলে আমার বিশ্বাস যে এই কালেকশনটা বাম্প হয়ে যাবে, পাম্প হয়ে যাবে, বা এই যে হাইপটা তৈরি করা, যে একটা ক্রেজ তৈরি করা, সেটা হয়তো আরও আরও বেশি করে তৈরি হয়ে যাবে। তবে আপাতত ভালো ক্রেজ রয়েছে। বাকি যে ছবিগুলোর রেসপেক্টে বলছি, নাম্বার 1 হয়ে রয়েছে এটা। বুকমাইশোর ট্রেন্ডিং লিস্ট দেখলে বোঝা যাচ্ছে যে ট্রেন্ডিংয়ে রয়েছে, আর বাকি কোনো ছবি ট্রেন্ডিংয়ে নেই। এটা একটা বড় বক্তব্য। এবং তুমি যদি ইন্টারেস্ট রেটও দেখো, তাহলে ইন্টারেস্ট রেটও টপে রয়েছে, 14,000 ইন্টারেস্ট রেট। যতকাণ্ড কলকাতাতে 3,800, তো এই Debi Chowdhurani হচ্ছে 8,700 এবং Raktabeej হচ্ছে 10,000। এই তো হচ্ছে ব্যাপার। এই জায়গায় দেখতে গেলে রক্তবীজের ইন্টারেস্ট রেটটা দেবী চৌধুরী সরি তোমার রঘু ডাকাতের সাথে কন্ট্রাডিক্ট করছে, মানে অলমোস্ট কাছাকাছি চলে এসেছে, ঘাড়ে নিঃশ্বাস ফেলছে আর কি। 4,000 এখনও বাকি রয়েছে। দেখা যাক যে নাম্বার 1 পজিশনটা দেবদা কীভাবে হোল্ড করে রাখে। এবার যদি আমি মানে শো পাওয়ার দিক দিয়ে চলে আসি, শো পাওয়ার দিক দিয়েও মানে Raktabeej সেকেন্ড পজিশনে রয়েছে, নাম্বার 1-এ রয়েছে Raghu Dakat. আমি আগেও বলেছিলাম এইবারের পুজোয় লড়াই করতে এসো না ভাই, এবারে দুর্গাপুজোটা কিন্তু দেবদা জিতে যাবে, এবার দুর্গাপুজোটা কিন্তু দেবদা গিলে খাবে, কারণ SVF plus দেবদা একসঙ্গে দুজন রয়েছে। শুধু বললাম না, শুধু বড় বড় জায়েন্ট যা রয়েছে না, শুধু পয়সা দিয়ে জিতবে, ব্যাপারটা হচ্ছে এটা। SVF এত বড় প্রোডাকশন হাউস, ওরা পয়সা দিয়ে জিতবে, ঠিক আছে, ব্যাপারটা হচ্ছে এটা, কেউ পারবে না আটকাতে। SVF কিন্তু মানে একদম মার্কেটিং গুন্ডা বলা হয় ওদের, তো ওরা সব শো নেবে। আমি বলেছিলাম ম্যাক্সিমাম মেজর শোজ ওরা তুলছে, এবং Raghu Dakat কিন্তু সব থেকে বেশি শো। এবার অনেকেই বলবে যে ছবির মেরিট আছে সে ছবি চলবে, এই কথাগুলো না খুব বোগাস কথাবার্তা, খুব বোগাস। তাহলে আমি যদি ধরি যতকাণ্ড কলকাতাতে এই ছবিটা বিরাট মেরিট আছে, চলে দেখা, আমি আজকে বলে দিলাম, চ্যালেঞ্জ করে দিলাম, চলে দেখাক। ওই দুদিন দুটো হাউসফুল মেরে কোনো লাভ নেই, চলে দেখাক লাইফ টাইমে। সব বোগাস কথাবার্তা। যে ছবির মিডিয়া চাইছে, শাস্ত্রীয় তো তাহলে হেভি ব্যবসা করতে পারতো আগের বছর দুর্গাপূজায়, পারেনি তো। তাহলে ওসব বোগাস কথাবার্তা বলে লাভ নেই ভাই। যে ছবির মেরিট আছে সেই ছবি চলবে, ওসব কোনো ব্যাপার না। বাংলায় যে ছবি হাইপ ক্রিয়েট করতে পারবে, যে ছবি প্রমোশনে বাপ লেভেলে খেলতে পারবে, যে ছবি সবথেকে বড় মেগাস্টার থাকবে, সেই ছবিই চলবে। এটা বুম্বাদা নিজেই বলেছে, দেবের সাথে লড়াই করে পারা যাবে না। তো এইটা হচ্ছে দেবদা এখন সেই উচ্চতায় চলে গেছে, একটা গড লেভেলে চলে গেছে, বক্স অফিসের গড লেভেলে চলে যাওয়া বলে না, সেই জায়গায় চলে গেছে। তো এখন Raghu Dakatের সাথে কেউ পেরে উঠবে না। Raghu Dakat হয়তো সবথেকে বেশি শো টানবে, সবথেকে বেশি বক্স অফিস এই ফার্স্ট সপ্তাহটা Raghu Dakatেরই হবে। এবার সেটা যদি হয় তাহলে পরের সপ্তাহে শোটাও সবথেকে বেশি Raghu Dakatই পাবে। এইভাবে কিন্তু চেন ওয়াইজ খেলে দিল Raghu Dakat। তাহলে Raghu Dakat নাম্বার 1 হয়ে গেল। Number 2 Raktabeej guarantee to guarantee হবে। আর নাম্বার 3 হবে Debi Chowdhurani. নাম্বার 4 ওই সিনেমাটা ফ্লপ হবেই, যতকাণ্ড কলকাতাতে। ওর কোনো, আমার তো কোনো আশা দেখতে পাচ্ছি না, আমি অন্তত ওর ক্ষেত্রে কোনো আশা দেখতে পাচ্ছি না। এই হচ্ছে this is the time, this is the scenario, this is the অবস্থা, পরিষ্কার কথা। Raghu Dakat নিয়ে চরম হাইপ আছে, সোশ্যাল মিডিয়াতেও আছে। মানে এই যত কটা বাংলা ছবি আছে, হয়তো Raghu Dakat এখনও অবধি ধূমকেতুর হাইপ ক্রিয়েট করতে পারেনি, বা Raghu Dakat এখনও অবধি সোশ্যাল মিডিয়াতে ইয়ের হাইপ ক্রিয়েট করতে পারেনি, তোমার খাদানের হাইপ ক্রিয়েট করতে পারেনি। কিন্তু আমি ডেফিনেটলি বলছি, যত কটা বাংলা ছবি আছে ইতিমধ্যে সব কটা বাংলা ছবির ভিতরে সব থেকে বেশি হাইপ সোশ্যাল মিডিয়াতে, আমি সোশ্যাল মিডিয়া নিয়ে কাজ করি, সোশ্যাল মিডিয়াটা আগে বলছি, গ্রাউন্ড লেভেলে তো দেবদা করেই দিচ্ছে অলরেডি গ্রামে গঞ্জে মফস্বলে গিয়ে। দেখো দেবদা যেখানে যাচ্ছেন সেখানে 55,000 50,000 লোক ক্রিয়েট হচ্ছে। তুমি একবার বহরমপুরে যখন শিবুদারা গেছিলো তার যে ভিড়টা হয়েছে, আর দেবদা গেছিলো তার যে ভিড়টা হয়েছে, দুটো কম্পেয়ার করে দেখো, তাহলেই তোমরা বুঝে যাবে যে দেবদার পাওয়ারটা কোথায়। He is the megastar. উনি দাঁড়ালে ওরকম লোক হয়ে যায়, ক্রাউড ক্রিয়েট করা যায়, সামলানো যায় না, ক্রিয়েট করতে হয় না, সামলানো যায় না, এটা হয়। তো বুঝতেই পারছো যে এবার আর সম্ভব না। মানে আগের বারে ছিল হচ্ছে টেক্কার মতন ছবি ছিল, তাই আরামসে বড় ছবি দিয়ে বেরিয়ে গেছে। এবার কিন্তু দেবদা জায়েন্ট, বিগ জায়েন্ট। দেখা যাক নাম্বার 1 পজিশনটা হোল্ড করে থাকে কীভাবে Raghu Dakat। Raghu Dakat জিতবে, 1 নম্বরে থাকবে, এটা আমরা সবাই জানি। বক্স অফিস ফিগারটা কত দাঁড়ায়, ইন্টারেস্ট ফিগারটা কত দাঁড়ায়, সেটা দেখার বিষয়। যে Raghu Dakat জিতবে তো এটা আমরা শিওর, মানে নাম্বার 1-এ থাকবে, ব্লকবাস্টার হবে, 10 কোটি প্লাস কালেকশন করবে, 15 কোটি প্লাস কালেকশন করবে, এটা তো একদম শিওর। মানে আমার এখন যেটা মনে হয় যে Raghu Dakat 12 থেকে 15 কোটি টাকা চোখ বন্ধ করে কালেকশন করবে। কিন্তু এখন দেখার বিষয় যে এই যে 25 কোটি টাকার কালেকশন, মানে ধূমকেতুর যে 25 কোটি টাকার কালেকশন বা খাদানের যে 26 কোটি টাকার কালেকশন, সেগুলোকেও কি বিট করে যেতে পারে Raghu Dakat? যদি সেটা করে যেতে পারে তাহলে হ্যাট্রিক ব্লকবাস্টার দেওয়ার একটা জায়গা দেবদার তৈরি হবে। তো দেখা যাক, দেখা যাক। তোমাদের কার কি মতামত, তোমাদের কি মনে হচ্ছে জানিও কমেন্ট সেকশন। আমি যতটা পারলাম নিউট্রাল হয়ে কথাটা বললাম, কেউ আবার এ করতে যেও না যে তুমি তো দাদাকে খুব ভালোবাসো, দেবদাকে খুব ভালোবাসো, তুমি কেন? ভাই আমাকে একটু হলেও তো নিউট্রাল হয়ে কথা বলতে হচ্ছে। আমি তো জাস্ট মানে অর্ডিনারি মানে নর্মাল ফ্যান্সদের মতন এইভাবে বলতে পারবো না, কারণ আমার এটা আমি একজন ক্রিয়েটার, আমাকে তো সেখানে নিরপেক্ষ যতটা থাকা যায় ততটা থাকার চেষ্টা করলাম। আমি পুরোপুরি নিরপেক্ষ তো নয়, আমি তো সবাই জানে সেটা। দেবদাকে প্রথম থেকে পছন্দ করি, আমি তো জানি যে দেবদা জিতবে এবারে, মানে এবারে তো আমার মনেই হচ্ছিলো। যাই হোক, পরিস্থিতিও সেই দিকেই এগোচ্ছে, জিতবে তো দেবদাই, এটা নিয়ে কোনো সন্দেহই নেই। কিন্তু এখন দেখার বিষয়, দেবদার সব থেকে বড় শত্রুকে জানো তো? দেবদা নিজে, দেবদা নিজে দেবদার সব থেকে, কারণ ধূমকেতুকে বিট করতে হবে, খাদানকে বিট করতে হবে, এইটা দেবদার মাথায় চলা উচিত না। রাদার কি Raktabeej বা উইন্ডোজকে বিট করতে হবে, এ ভাই এরা মানে কম্পিটিশন করারই যোগ্য নয় দেবদার সাথে। কারণ দেবদা যে জায়গাটায় অধীশ্বর হয়ে বসে আছে, আমি নিজে গিয়ে দেখেছি কী পরিমাণে ভিড় হয় দেবদার জন্যে, অন্য কারোর জন্য ওই লেভেলে ভিড় হয় না। এটা তো বাস্তব সত্যি কথা, তাই না? তোমাদের আর কি মতামত এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিয়ে কমেন্ট সেকশন। চলো বন্ধু, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।